মরার পরে আমি আমার আল্লাহর সামনে দাঁড়াবো, আমার হাত কথা বলবে, আমার পা কথা বলবে, আমার কান, আমার চোখ, আমার শরীরের চামড়া, জমিন সাক্ষ্য দিবে। আমি যাব কোথায়? আমি তো অন্যায়, অপকর্ম, রাহাজানি, দুর্নীতি, লুটপাট, জুলুম, যত পাপ করছি আমি রেহাই পাবো না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব হাজির করবেন, ঠিক কি না? আল্লাহকে ভয় করুন, নিজের ভেতরে
ভেতরে
খোদা ভীরুতা জাগ্রত করুন।
খোদা ভীরুতা জাগ্রত।
আসুন প্রত্যেকেই সে আল্লাহকে ভয় করে নামাজি হয়ে যায়, অন্যায় ছেড়ে দেই, গুনাহ ছেড়ে দেই, পাপ ছেড়ে দেই।
আসুন আল্লাহকে ভয় করে নামাজি হয়ে অন্যায় ছেড়ে দেই, গুনাহ ছেড়ে দেই, পাপ ছেড়ে দেই।
আমরা সবাই সৎ কাজে ভালো কাজে ধাবমান হয়ে যাই, সৎ কাজের প্রতিযোগিতা করি।
আমরা সবাই কাজে ভালো কাজে লাভবান হই, কাজের প্রতিযোগিতা করি।
হ্যাঁ, ধন সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা এগুলো জায়গায় পড়ে থাকবে।
ধন সম্পদ, জায়গায়
আল্লাহ বলেছেন আলহাকুমুত তাকাসুর। এই প্রাচুর্যের প্রতিযোগিতা করতে করতে কি হয় জানো? হাত্তা জুরতুমুল মাকাবির, এরকম করতে করতেই তুমি কবরে গিয়ে হাজির হয়ে যাও। হুম, মানুষের জায়গা জমি এখনো দখল করেন, আর কত জায়গা লাগবে আপনার? হ্যাঁ, আপনার কত জায়গা লাগবে? আপনার জায়গা তো মাত্র সাড়ে তিন হাত। এই এলাকার কবরস্থানে গিয়া দেখেন কত বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ক্ষমতাওয়ালা মাটিতে ঘুমায়। আপনি যত বড় লাটের ঘরের লাট, যত বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতা হন না কেন, এই মাটির নিচেই আপনাকে ঘুমাইতে হবে। এজন্য মাঝে মাঝে হাসপাতাল ভিজিট করবেন, মাঝে মাঝে কবরস্থানে যাবেন। কেন হাসপাতাল আর কবরস্থানের কথা বলেছি জানেন? মাঝে মাঝে আমাদের টাকা পয়সা দূর আর অন্যায় অপকর্ম, টাকার গরম, ক্ষমতার গরমে আমাদের অবস্থা আরে বাপরে বাপ, মরি কি বাঁচি, উঠি কি বসি, এই অবস্থা হয়ে যায়। মিয়া মাঝে মাঝে হাসপাতালে যাইয়েন, গিয়া দেখেন বহুত টাকাওয়ালা পয়সাওয়ালা আইসিইউতে হ্যাঁ মরণের জন্য অপেক্ষা করে আর আহাজারি করছে, আহারে যদি একটু সুযোগ পাইতাম বাঁচার। মরার সময় আসলে টাকা ক্ষমতা এগুলো কিছুই কাজে লাগবে। তাহলে জীবনকে উপলব্ধি করতে পারবেন। মাঝে মাঝে কবরস্থানে যাবেন, এই জন্য যাবেন, দেখবেন এই এলাকার বহু টাকাওয়ালা বাড়িওয়ালা, বাড়িওয়ালার বাড়ি জায়গায় আছে, কিন্তু সে
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আল্লাহু আকবার। আল্লাহর নবী কম কথা বলতেন, বেশি কথা বলা নবীর সুন্নাত না, ঠিক কি না? যা আলোচনা করেছি আল্লাহ আমাদেরকে আখিরাতমুখী জীবন গঠনের তৌফিক দেন।